আগরতলা বটতলা এলাকায় অবৈধভাবে ফুটপাত দখল করে দীর্ঘদিন ব্যবসা চালিয়ে আসা একাংশ ব্যবসায়ীকে এবার সরকারিভাবে দোকান ঘর তৈরি করে দেওয়ার উদ্যোগ নিল আগরতলা পৌর নিগম। প্রতিশ্রুতি অনুযায়ী বিকল্প ব্যবস্থা হিসেবে নিগমের এই উদ্যোগ। খুব শীঘ্রই শুরু হবে দোকান ঘর নির্মাণের কাজ। তাই প্রস্তাবিত জায়গাটি এবার স্থানীয় কর্পোরেটর ও পৌর নিগমের আধিকারিকদের সাথে নিয়ে পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার।
রাজধানী আগরতলা অন্যতম একটি বাজার হল বটতলা বাজার। গত বিধানসভা নির্বাচনের আগে বটতলা বাজারের ব্যস্ততম সড়কের দুপাশে অবৈধ দোকানগুলির বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালায় আগরতলা পৌর নিগম। অবৈধভাবে রাস্তা দখল করে ব্যবসা চালিয়ে আসা কয়েকটি দোকানকে তখন বুলডোজার চালিয়ে ভেঙে গুড়িয়ে দেয় পৌর নিগমের টাস্ক ফোর্স। এতে ব্যাপক ক্ষতির সম্মুখীন হন বেশ কয়েকজন ব্যবসায়ী। পরবর্তী সময়ে বিষয়টি নিয়ে অনেক রাজনৈতিক জল খোলা হয়। বিভিন্ন মহল থেকে দাবি উঠে ক্ষতিগ্রস্ত উচ্ছেদকৃত ব্যবসায়ীদের সরকারি উদ্যোগে বিকল্প ব্যবস্থা করে দেওয়ার। আর এই দাবি মেনে উচ্ছেদকৃত আঠারো জন ব্যবসায়ীকে এবার বিকল্প ব্যবস্থা করে দেওয়ার উদ্যোগ নিল পৌর নিগম। বটতলা বাজারেরই একাংশ জায়গায় সরকারি উদ্যোগে উচ্ছেদকৃত ব্যবসায়ীদের স্থায়ী ঠিকানা করে দেওয়া হবে। সেই লক্ষ্যে শুক্রবার বটতলা বাজার পরিদর্শন করেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। মেয়রের বাজার পরিদর্শনকালে ছিলেন স্থানীয় কর্পোরেটর জাহ্নবী ভট্টাচার্য, তুষারকান্তি ভট্টাচার্য, পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার সহ আরও বিশিষ্টজনেরা। পরিদর্শনকালে মেয়র সহ অন্যান্য আধিকারিকরা কথা বলেন স্থানীয় ব্যবসায়ীদের সাথে। পরে মেয়র জানান, খুব শীঘ্রই উচ্ছেদকৃত ব্যবসায়ীদের বিকল্প ব্যবস্থার জন্য সরকারি উদ্যোগে দোকানঘর তৈরি করে দেওয়া হবে।
এটা আপনারা অবগত আছেন, গত বিধানসভা নির্বাচনের প্রাককালে আমাদের যানজট মুক্ত করার জন্য শহরে কিছু সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই ক্ষেত্রে দেখা গিয়েছিল বটতলা এই অংশে, যেটা শিববাড়ি থেকে দশমীঘাট এবং রোলান্সের রোডের মধ্যে কিছু দোকান অবৈধভাবে বহুদিন ধরে ব্যবসা করছিলেন, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং বাজারে এখানে যে নেশা বিক্রি হতো সেই ঠেকগুলি আমরা ভেঙে দিয়েছিলাম। তো আমরা তখন ভাঙার সময় যারা এখানে ব্যবসা করতেন অস্থায়ীভাবে তাদেরকে সরিয়ে আমরা বিকল্প চিন্তা ভাবনা করেছিলাম। আমাদের আমাদের সরকারিভাবে লোনের ব্যবস্থা করার কথা বলা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য বিষয় ওনারা তৎসময় আমাদের আগরতলা পৌর নিগমের উপর আস্থা রাখতে পারেননি। তারা তৎকালীন বিরোধী দলের নেতা মানিক সরকার, আশিস সাহা, সুদীপ রায় বর্মন, পবিত্র কর, রতন দাস সবাইকে নিয়ে এসে এসে রাজনীতির ওদের চক্রান্তে ওরা ফেসে গেছে। আমরা বলেছিলাম তখন তৎকালীন যে বাজার কমিটি ছিল, সঞ্জীব দাশগুপ্ত সহ যারা ছিলেন তারাও ওই মানিকবাবুদের মদত দিয়েছিলেন। তখন তারা সত্যিকারে যারা প্রাপ্য বা যাদের দোকান ছিল তাদেরকে আমার দেওয়ার মানসিকতা ছিল। যে কোনো কারণে বাজার বন্টন করেছে, অনেক নাটক অনেক রাজনীতি করা হয়েছিল। তবুও আমরা মানবিক দৃষ্টিকোণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি এই এলাকার বিধায়ক ডক্টর মানিক শাহ, উনিও বলেছেন যে ওদেরকে বিকল্প একটা ব্যবস্থা করা যায়, যেহেতু দীর্ঘদিন ধরে তারা গরিব অংশের মানুষ, তারা এদের সংসার পরি পরিচালনা করেন এই অর্থ দিয়ে বা এই ব্যবসা করে। সেদিকে মানবিক দৃষ্টিভঙ্গি আমাদের সরকার এবং আগরতলা পৌর নিগম আমরা চিন্তা করেছি তাদেরকে বিকল্প ব্যবস্থা করা।
Bureau report, search India T N N.